নমস্কার প্রিয় শ্রোতা দর্শক বন্ধুরা, আশা করি ঈশ্বরের পরম কৃপায় আপনারা সকলেই ভালো আছেন। সামনেই দুর্গাপুজো, বিশেষত বাঙালিদের সবচাইতে বড় উৎসব। আর মাত্র সামান্য কয়েকদিন বাকি, তাই গ্রাম বাংলার আকাশে বাতাসে কেবলই পুজো পুজো গন্ধ। এই দুর্গাপূজা হলো বাঙালিদের এক প্রাচীনতম উৎসব। কিন্তু কবে বা কখন থেকে শুরু হয়েছিল এই দুর্গাপুজো? পৃথিবীতে কে সর্বপ্রথম দুর্গাপূজা করেছিলেন? তাছাড়া কখন থেকে দুর্গাপূজার প্রচলন হলো এই পৃথিবীতে? এই সকল প্রশ্ন সকলের মনেই জাগে। আর এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্যই আমি আজকের ভিডিওটি আপনাদের কাছে নিয়ে এসেছি। তাই ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন, অনেক অজানা তথ্য জানতে পারবেন। তো নমস্কার বন্ধুরা, আমি রাজীব আর আপনারা দেখছেন Atharo Puran YouTube channel. শ্রোতা বন্ধুরা, পৃথিবীতে সর্বপ্রথম কে এবং কোথায় ও কেন দুর্গাপূজা করেছিলেন, এই প্রশ্নের উত্তর জানতে হলে আমাদেরকে পুরাণ পড়তে হবে। তাহলে আমরা জানতে পারবো এই দুর্গাপূজার প্রাচীন ইতিহাস। বন্ধুরা, হিন্দু পুরাণ অনুযায়ী এই পৃথিবীতে সর্বপ্রথম দুর্গাপূজা করেছিলেন রাজা সুরথ এবং সমাধি নামক এক বৈশ্য। কিন্তু কোন কারণে তারা দুর্গাপূজা করেছিলেন, কি এমন দৈব দুর্বিপাকে পড়ে তাদেরকে দুর্গাপূজা করতে হয়েছিল, আসুন বিস্তারিতভাবে জানা যাক। বন্ধুরা, রাজা সুরথ ছিলেন এই শশাগড়া পৃথিবীর সুশাসক এবং এক বীর যোদ্ধা। তার রাজত্বকাল ছিল দ্বিতীয় মন্বন্তরে, অর্থাৎ প্রথম মন্বন্তর ছিল স্বয়ম্ভুব মনুর রাজত্বকাল বা স্বয়ম্ভুব মন্বন্তর, এবং দ্বিতীয় মন্বন্তর ছিল স্বরোচিষ মনুর রাজত্বকাল বা স্বরোচিষ মন্বন্তর। এই দ্বিতীয় মন্বন্তরের চৈত্র বংশের রাজা ছিলেন মহারাজ সুরথ। একবার এক ভীষণ যুদ্ধে শত্রুপক্ষের দ্বারা রাজা সুরথ পরাজিত হন এবং তার ধন সম্পদ সবকিছু লুট হয়ে যায়। অবশেষে রাজা সবকিছু হারিয়ে শোকে দুঃখে অপমানে কাতর হয়ে শিকারের ছলে বনে গমন করেন এবং মন স্থির করেন যে তিনি আর কখনোই তার রাজ্যে ফিরে যাবেন না। তাই তিনি সেই বনে বনে নিঃসঙ্গ অবস্থায় ভ্রমণ করতে থাকেন এবং অবশেষে ঘুরতে ঘুরতে রাজা মেধা নামক এক ঋষির আশ্রমে এসে পৌঁছান। মেধা ঋষি যথারীতি রাজা সুরথকে তার আশ্রমে স্বাগতম জানালেন এবং সমাদরপূর্বক তার আতিথেয়তা করলেন, রাজাকে আশ্রয় দিলেন। কিন্তু বনে থেকেও রাজার মনে শান্তি ছিল না। সবসময় তিনি তার হারানো রাজ্যের কথা চিন্তা করতেন এবং মন মরা হয়ে থাকতেন।
তারপর কিছুদিন পরে সেই বনের মধ্যেই একদিন সমাধি নামক এক বৈশ্যের সঙ্গে রাজা সুরথের দেখা হলো। দুজনের পরিচয় হলো। সমাধি বৈশ্যের সঙ্গে কথা বলে রাজা সুরথ জানতে পারলেন যে সমাধি বৈশ্যের স্ত্রী এবং তার পুত্রেরা তার সমস্ত বিষয় সম্পত্তি বাজেয়াপ্ত করে তাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে। কিন্তু তবুও তার মনে শান্তি ছিল না। সবসময় শুধু তার স্ত্রী পুত্রদের কথা ভেবে শঙ্কিত থাকতেন। অর্থাৎ তারা দুজনেই প্রায় একই দুঃখের শিকার। একজন রাজ্য হারিয়েছেন, আরেকজন তার সংসার হারিয়েছেন। কিন্তু যারা তাদের সর্বস্ব লুট করে নিয়েছে তাদের কথা কেন বারবার মনে পড়ছে? এদিকে রাজা সুরথ ছিলেন ক্ষত্রিয় এবং সমাধি ছিলেন বৈশ্য, অথচ তারা একই যন্ত্রণার শিকার। যারা তাদেরকে নিঃস্ব করে দিয়েছে তাদের প্রতি কেন এই আসক্তি? কেন তাদের কথা ভেবে তারা দুজনে শঙ্কিত হচ্ছেন? অবশেষে তারা দুজনেই এই যন্ত্রণা থেকে মুক্তি লাভের আশায় ঋষি মেধার কাছে গেলেন। গিয়ে বললেন, হে মুনিবর, কৃপা করে আমাদেরকে বলুন, যারা আমাদের সর্বস্ব হরণ করে নিয়েছে তাদের প্রতি আমাদের কেন অত মোহ? হারিয়ে যাওয়া সংসারের প্রতি কেন অত বাসনা? বারবার কেন তাদের কথাই মনে পড়ছে? কেন এই আসক্তি আমরা কিছুতেই ছাড়তে পারছি না? রাজা সুরথ এবং বৈশ্য সমাধির কথা শুনে ঋষি মেধা তাদেরকে বললেন, এ হলো ভগবানের মায়া শক্তি। পরমেশ্বর ভগবানের বহিরঙ্গ শক্তি মহামায়ার প্রভাবেই তোমাদের এমন হচ্ছে। এই মায়া শক্তি থেকে কেউ রেহাই পেতে পারে না, এমনকি দেবতারাও না। এই মহামায়া এক ভীষণ শক্তিশালী। ঋষির কাছে একথা শুনে রাজা সুরথ মেধা ঋষির কাছে মহামায়া সম্পর্কে জানতে চাইলেন যে, হে ঋষিবর, এই মহামায়া শক্তি কি? মহামায়ার স্বরূপ কি? এর মহিমা কি? এবার ঋষি মেধা রাজা সুরথ ও সমাধির কাছে মা মহামায়ার মহিমা কীর্তন করতে লাগলেন। আর এই মহামায়ার আবির্ভাব কাহিনী বা মহিমা বর্ণনা করতে গিয়ে ঋষি মেধা তাদেরকে তিনটি কাহিনী শোনালেন। আর এই কাহিনীগুলি হল শ্রী শ্রী চণ্ডী নামক গ্রন্থের মূল আলোচ্য বিষয়। আর এই জন্যই মহামায়ার পূজায় চণ্ডীপাঠ করা হয়, অর্থাৎ মা মহামায়ার মহিমা বা দেবী মাহাত্ম্য বর্ণনা করা হয়। এরপর আলোচনার শেষে ঋষি মেধার কাছে দেবী মাহাত্ম্যের বর্ণনা শুনে রাজা সুরথ এবং বৈশ্য সমাধি এক নদী তীরে 3 বছর ধরে মা মহামায়ার তপস্যা করেন এবং মায়ের মৃন্ময়ী মূর্তি অর্থাৎ মাটির মূর্তি তৈরি করে মা মহামায়ার পূজা করেন।
প্রথমবারের মতো দেবী দুর্গার পূজা হলো পৃথিবীতে। তাদের ভক্তি শ্রদ্ধায় সন্তুষ্ট হয়ে দেবী দুর্গা তাদেরকে দর্শন দেন। তারপর রাজা সুরথের প্রার্থনা অনুসারে দেবী দুর্গা তাকে তার হারানো রাজ্য ফিরিয়ে দেন এবং সমাধি নামক বৈশ্যকে ভবিষ্যতে ব্রহ্মজ্ঞান দান করবেন বলে আশ্বস্ত করলেন। শ্রী শ্রী চণ্ডী গ্রন্থে এই কাহিনী এখানেই সমাপ্ত করা হয়েছে যে দেবী দুর্গা সমাধি বৈশ্যকে ব্রহ্মজ্ঞান দান করবেন। কিন্তু কি সেই ব্রহ্মজ্ঞান, কিভাবেই বা সমাধির ব্রহ্মজ্ঞান লাভ হলো বা মোক্ষ লাভ হলো, এর বিস্তারিত বর্ণনা শ্রী শ্রী চণ্ডীতে পাওয়া যায় না। তবে এর বিস্তারিত বিবরণ রয়েছে শ্রী শ্রী ব্রহ্মবৈবর্ত পুরাণে। শ্রী শ্রী ব্রহ্মবৈবর্ত পুরাণের প্রকৃতি খণ্ডের 63তম অধ্যায়ে বলা হয়েছে যে দেবী দুর্গা রাজা সুরথকে তার হারানো রাজ্য ফিরিয়ে দিলেন এবং ভবিষ্যতে তাকে মনুর পদ দান করলেন, অর্থাৎ মনুত্ব দান করলেন এবং সমস্ত জগৎ শাসনের ভার তার হাতে দিয়ে বরপ্রাপ্ত করলেন। অপরদিকে সমাধি জাতিতে বৈশ্য হলেও বুদ্ধিতে ছিলেন বিচক্ষণ। তিনি জানতেন যে রাজত্ব, ঐশ্বর্য, ভোগবিলাস এসবই হলো ক্ষণস্থায়ী, আজ আছে কাল নেই, যেরকমটা রাজা সুরথের সঙ্গে এর আগেও ঘটেছিল। তাছাড়া হরিশ্চন্দ্র থেকে শুরু করে বহু রাজাদের রাজত্ব হারানোর কথা আমরা শুনে থাকি। তাই তিনি দেবীর কাছে রাজসুখ বা বিলাসিতা বা ক্ষণস্থায়ী সুখ চাননি। তিনি দেবীর কাছে চেয়েছিলেন যে কিভাবে ভগবত কৃপা লাভ করে জন্ম মৃত্যুর এই চক্র থেকে মুক্তি লাভ করা যায়, সেই পথ অনুসরণ করতে। আর এই পথ অনুসরণ করাই হলো জ্ঞানবান ব্যক্তির আসল পরিচয়। তাই তিনি দেবী দুর্গার কাছে এই জড়বন্ধন থেকে মুক্ত হওয়ার জন্য সর্বশ্রেষ্ঠ পথ কি তা জানতে চাইলেন। বৈশ্য সমাধির প্রশ্নে অতি প্রসন্ন হয়ে দেবী দুর্গা তাকে তার অভীষ্ট বর প্রদান করলেন এবং বললেন, হে বৎস, একমাত্র ঈশ্বর ব্যতীত এ জগতে সবই নশ্বর। তাই তুমি অবিনশ্বর শ্রীবিষ্ণুর নববিধা ভক্তি শ্রবণ করো এবং বিষ্ণুপদে মন প্রাণ অর্পণ করো। শ্রীবিষ্ণুর স্মরণ, বন্দন, ধ্যান, অর্চন, গুণকীর্তন, শ্রবণ, ভাবনা, সেবা এবং শ্রীকৃষ্ণে সমস্ত কিছু অর্পণ করো। এই নয়টি বিষ্ণু ভক্তির লক্ষণের দ্বারা জন্ম, মৃত্যু, বার্ধক্য, রোগ এবং যমযাতনার নিবারণ হয়। তাই তুমি শ্রী বিষ্ণুর নাম জপ করো। এই বলে দেবী মহামায়া সেখান থেকে অন্তর্ধান করলেন এবং পরবর্তীকালে দেবীর কৃপায় কৃষ্ণ ভক্তি লাভ করে সমাধিবৈশ্য গোলক ধামে গমন করলেন এবং কৃষ্ণলোকে গিয়ে কৃষ্ণ দাসত্ব প্রাপ্ত হলেন। তো শ্রোতা বন্ধুরা, এই ভিডিওতে আমরা জানলাম যে দেবী দুর্গার পূজা এই পৃথিবীতে কে কবে সর্বপ্রথম করেছিলেন এবং দুর্গাপূজায় চণ্ডী পাঠ করা হয় কেন, তাছাড়া দেবী তার ভক্তদের কিভাবে কৃপা করেন। কথায় বলে, যেমন ভক্তি তেমন লাভ, অর্থাৎ আপনি যেমনভাবে মাকে ডাকবেন মা আপনাকে তেমনভাবে দর্শন দান করবেন। মা যেমন রাজা সুরথকে তার রাজ্য, সম্পদ, স্ত্রী, পুত্র, পরিবার ফিরিয়ে দিয়ে তার মনোকামনা পূর্ণ করলেন, তেমনি ভক্তিমার্গের পথিক বৈশ্য সমাধিকে মোক্ষ লাভের পথও দেখালেন।
তো নমস্কার বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং শেয়ার করে আপনার প্রিয়জনদেরকেও দেবী দুর্গার মাহাত্ম্য সম্পর্কে জানিয়ে দিন এবং কমেন্টে লিখুন জয় মা দুর্গা। নমস্কার, সকলেই সুস্থ থাকুন, নিজের আশপাশ পরিষ্কার রাখুন।